সেই প্রশাসন এবং সেই পুলিশকে সংস্কার না করে আমরা আর কোন নির্বাচন আমরা আপাতত চাচ্ছি না আমরা নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন হতে হবে সংস্কার সহ নির্বাচন আমরা ভেবেছিলাম এর অপুত্থানের পরে পাথরের গাড়িতে আর চাঁদাবাজি হবে না আমরা ভেবেছিলাম চা শ্রমিকদের নিয়ে আর কোন সিন্ডিকেট হবে না আমরা ভেবেছিলাম ভারতীয় টমেটো আর বাংলাদেশে ঢুকবে না কিন্তু চব্বিশে এই গণপুত্থানের পরেও আমরা দেখেছি চাঁদাবাজি অব্যাহত রয়েছে পাথরের শ্রমিকদের নিয়ে সিন্ডিকেট অব্যাহত স্পষ্ট করে বলতে চাই যারা এই চাঁদাবাজি করছেন সিন্ডিকেট করছেন আওয়ামী লীগ কাছে যে পথে আপনারাও যাবেন সে পথে আওয়ামী লীগ ভারতে যাওয়ার সুযোগ পেয়েছে আপনারা সেটাও পাবেন না প্রিয় পঞ্চগড়বাসী আপনাদেরকে সাক্ষী রেখে বলছি যে প্রশাসন দিয়ে যে পুলিশ দিয়ে মধ্যরাতের নির্বাচন হয়েছে বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশন সেই প্রশাসন এবং সেই পুলিশকে সংস্কার না করে আমরা আর কোন নির্বাচন আমরা আপাতত চাচ্ছি না আমরা নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন হতে হবে সংস্কার সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে বলতে চাই আপনারা যেভাবে টাইম ফ্যাম দিয়ে নির্বাচন চাচ্ছেন ঠিক একইভাবে আপনারা বিচার এবং সংস্কারের জন্য টাইম ফ্যাম দিন আমরা আগামী চাই নির্বাচন টি চাই সেই নির্বাচন কি হতে হবে গণপরিষদের নির্বাচন আমরা বলছি গণপরিষদের নির্বাচনের শুধুমাত্র সংবিধান সংস্কারের ম্যান্ডেট রয়েছে আমাদের এই অভ্যুত্থানে যে নারীরা সামনে নেমে এসেছিল যে আলেমরা নেমে এসেছিল মাদ্রাসা শিক্ষার্থীরা নেমে এসেছিল নেমে এসেছিল আমাদের সবার স্বীকৃতি প্রয়োজন সেজন্য আগামী তিন অগস্ট আপনারা দেখবেন অনেক রাজনৈতিক দল আমাদের এই গণ অভ্যুত্থানের জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা বলছে এই জুলাই সনদ নাকি আবেগের বিষয় আমরা বলতে চাই এই শিক্ষার্থীরা আবেগ নিয়ে রাস্তায় নেমে এসেছিল বলেই আওয়ামী লীগকে হটানো সম্ভব হয়েছিল এতদিন পর্যন্ত আবেগহীন ভাবে আপনারা আওয়ামী লীগকে হটাতে পারেন নাই সুতরাং এই আমাদের স্বীকৃতি প্রয়োজন আপনারা অগাস্ট যেভাবে গত বছর ঢাকায় গিয়েছেন আমরা আবারও এই বছরের তিনি অগাস্ট জুলাই সনদের জন্য আবার আমরা একসাথে ঢাকা মুখে যাত্রা করবো রাজেন্দ্র